আমি স্পষ্ট বলি, আমি স্পষ্ট বলি, আওয়ামী লীগ যদি বলে আমরা ইনসাফের পক্ষে, তাহলে আমি আওয়ামী লীগ। আর জামাতের হেফাজত যদি বলে আমরা জুলুমের পক্ষে, তাহলে আমি জামাতের হেফাজতকে তালাক। কথা কয় না? ইসলামী নাম লাগাইলে কি হয়েছে? জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, লাভ কি হবে ইসলামী শব্দ? যদি তাদের মধ্যে জুলুম থাকে আমি তাদের বিরুদ্ধে। আর আওয়ামী লীগ, তার মধ্যে কোনো ইসলাম শব্দ নাই, কিন্তু তাদের মধ্যে ইনসাফ আছে, জুলুমের বিপক্ষে যদি তারা দাঁড়ায় আমি তাহলে এখন থেকে আওয়ামী লীগ করতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, আজকে দুনিয়ার মানুষ সামান্য ক্ষমতার গরম, টাকার গরম সহ্য করতে পারে না। ওয়ার্ড কমিটির সভাপতি, ইউনিয়ন কমিটির সভাপতি, কেউ আছে যুব কমিটি, কেউ আছে ছাত্র কমিটি, কেউ আছে বুড়া কমিটি, কেউ আছে বুড়ি কমিটি, কেউ আছে যুবক কমিটি, কেউ আছে যুবতী কমিটি। প্রত্যেকটা দলের ভিতরে দেখবেন একাধিক অঙ্গ সংগঠন আছে। কথা বলেন ঠিক কিনা? এতটুকু ক্ষমতার গরম সহ্য করতে পারে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা গোটা বিশ্বের ক্ষমতা দিয়েছেন, কোনো গরম নাই। কারণ কি? কারণ হলো তারে তো ক্ষমতা আল্লাহ দিছে, যারে ক্ষমতা আল্লাহ দেয় তার মধ্যে কোনো গরম থাকে না, তার মধ্যে থাকে বিনয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, তাফসীরে কুরতুবিতে লেখছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ইয়ামান থেকে তায়েফের দিকে রওনা হলেন, অথবা তায়েফ থেকে ইয়ামানের দিকে রওনা হলেন। যেই মাত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বাহিনী নিয়ে যখন রওনা হলেন, কোরআন বলছে, কোরআন বলছে একটা পিঁপড়ার রানী, বলেন কে? পিঁপড়ার তো বেড়া কই? রানী কেন বলে বেড়া কই? মুসলমান ভাইয়েরা খেয়াল করে শুনেন, কোরআনে কারীমের সূরা বাকারা এবং সূরা নিসা, এই দুই সূরার বক্তব্য হলো মানুষের সমাজে নেতৃত্ব দিবে পুরুষ। আর কোরআনে কারীমের সূরা নাহাল এবং সূরা নামাল বলে জানোয়ারের সমাজে নেতৃত্ব দিবে নারী। মানুষ আর জানোয়ারের তফাৎ কোথায়? আমি নারী নেতৃত্বের বিরোধিতা করি না, আমার বিরোধিতার দরকার নাই, শুধু মূলনীতি শুনাইয়া দিই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বয়ান করে দিয়েছেন মানুষ আর জানোয়ারের তফাৎ কোথায়, মানুষ আর পশু পাখিতে তফাৎ কোথায়। আল্লাহ বলে মানুষের সমাজে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পরিবার ব্যবস্থা গড়ে উঠবে পুরুষকে কেন্দ্র করে। পুরুষ হবে পরিবারের প্রধান, পুরুষ হবে সমাজের প্রধান, পুরুষ হবে রাষ্ট্রের প্রধান। এটা হলো মানুষের সমাজ। আর জানোয়ারের সমাজে নর নয়, মাদি হবে প্রধান। এখন কোন এতদিন আমরা কোন সমাজে ছিলাম?
কথা কয়, আমি নারী নেতৃত্বের বিরোধিতা করি না, আমি শুধু এটা জানতাম চাই, এতদিন কোন সমাজে ছিলাম, মানুষের সমাজে না জানোয়ারের সমাজে? কোরআনে কারীম বলছে, হাত্তা ইযা আতাও আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিঁপড়ার এলাকায় আসলেন, তখন একটা রানী পিঁপড়া, রানী পুরুষ না মহিলা, রানী পিঁপড়া বলে, ও পিঁপড়ারা সবাই গর্তের মধ্যে ঢুকে যাও, সুলাইমানের বাহিনী আসতেছে, না হয় সবাই সুলাইমানের বাহিনীর পায়ের তলে পড়ে শেষ হইয়া যাইবা। বুঝতেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা ইসলাম মানেন না গণতন্ত্র মানেন? হ্যাঁ, এটাও তো খেয়াল রাখেন মৌলিকভাবে, ইসলাম আর গণতন্ত্র কিন্তু সাংঘর্ষিক। পৃথিবীতে গণতন্ত্রের আবিষ্কার হয়েছে খেলাফত ব্যবস্থাকে জবাই করার জন্য। কথা বুঝে আসছে? পৃথিবীর বিভিন্ন অঞ্চলে খেলাফত পদ্ধতি ছিল, গণতন্ত্রের আবিষ্কারের পরে সব দাফন হইয়া গেছে। তারপরেও আপাতত আমি কিছুক্ষণ গণতন্ত্রের পক্ষে থাকুন। আপনি বলেন, আপনি কি ইসলাম চান না গণতন্ত্র চান? যদি বলেন ইসলাম চান, ইসলামের দৃষ্টিতে কখনো নারী নেতৃত্বে আসতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইলা ইমরাআতিন। ওই জাতি কখনো সফল হবে না, ওই রাষ্ট্র কখনো সফল হবে না যেই জাতি বা যেই রাষ্ট্রের নেতৃত্বে নারী থাকবে না। নাউজুবিল্লাহ বলেন, কেমনে সফল হইব?